নতুন কোনো তথ্যই নেই। এজাহারে যেহেতু ওনার নাম নেই এবং ওনাকে ফরওয়ার্ডিংয়ে যেভাবে গ্রেপ্তার করে পাঠানো হয়েছে তাতে এফআইআর এর বর্ণনাটা শেষে শুধুমাত্র বলা হয়েছে যে তিনি এর আগে আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠনের রাজনীতির সাথে জড়িত ছিলেন, এটুকু। এবং হচ্ছে তিনি নিজে সেখানে গোলাগুলিতে অংশগ্রহণ করেছেন, শিক্ষার্থী হত্যায় ছিলেন, এরকমের প্রমাণ পাওয়া যাচ্ছে। এই ছিল হচ্ছে তার টোন। তো এর বাইরে আসলে যেহেতু কিছুই নেই এবং আমরা রিসেন্ট ট্রেন্ড যেটা দেখছি যে নিরীহ মানুষজনকে এই এই ধরনের শিক্ষার্থী হত্যার মামলাগুলোতে জড়িয়ে দেওয়া হচ্ছে, যেটা মূল মামলার বিচারের ক্ষেত্রে কিন্তু একটা বড় রকমের প্রতিবন্ধকতা তৈরি করবে। আর যে অ্যাকিউজডের কথা আমরা এখানে বলছি, রিংকু সাহেব, ওনার যে বিগত দিনগুলোর যে আচরণ, তিনি শিক্ষার্থীদের জন্য রীতিমতো ফেসবুকে নিয়মিত লেখালেখি করেছেন। আবু সাইদের জন্য তিনি দেখা যাচ্ছে কি ফান্ড রাইজিংয়ের কাজও করেছেন, তাকে সহায়তা করার জন্য, তাদের পরিবারগুলোকে সহায়তা করার জন্য। সেই ব্যক্তি শিক্ষার্থী হত্যার সাথে জড়িত থাকবেন বলে অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। এই পুরো বিষয়টা আসলে তার অতীত কর্মকাণ্ড কিংবা বর্তমান কর্মকাণ্ড কোনোটার সাথেই কিন্তু যায় না। ফলে আমরা বিজ্ঞ বিচারক মহোদয়ের সামনে আমরা এটাই তুলে ধরার চেষ্টা করেছি যে একজন নিরীহ যাতে আসলে কোনোভাবেই এখানে শাস্তি না পান, তাকে যেন এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে হয়রানি যেন করা না হয়। ফলে বিজ্ঞ বিচারক এই কথাগুলো শুনেছেন এবং আমাদের কথাগুলোকে আমলে নিয়েছেন এবং বর্তমান যে সার্বিক অবস্থা সেটাকে বিবেচনায় নিয়েই তিনি চারটার সময় আজকে আদেশের জন্য রেখেছিলেন, সাড়ে চারটার সময় উঠেছেন, সাড়ে চারটার সময় তিনি জামিনের আদেশ দিয়েছেন। দুজন জিম্মাদারের থাকবে, তাদের জিম্মায় হচ্ছে তিনি জামিন পেয়েছেন। আমরা আশা করছি যে তিনি শীঘ্রই বের হবেন।